গুড মর্নিং সকলকে। আজকের মর্নিং খুব একটা গুড নেই যদিও। কাল সারা রাত রেমালের তাণ্ডব চালিয়েছে, আর সকাল থেকে মানে রাত থেকে সারা রাত বৃষ্টি হওয়ার পর, ঝড় হওয়ার পর এখন অবধি, এখন এই বাজে সাড়ে এগারোটার মতো। তো এখন বৃষ্টি হয়েই চলেছে আর কলকাতার রাস্তায় চারিদিকে জল থই থই অবস্থা, মানে খুবই খারাপ অবস্থা। যারা আজকে সোমবার, মানে অফিস কাচারি সবই খোলা, তো চারিদিকে লোকজন তো যেতেই হবে, ঘরে বসে থাকলে তো আর দিন কাটবে না সবার। তো যারা নিত্যযাত্রী আর কি, তো তাদের খুবই বেহাল অবস্থা। আর এই বৃষ্টি দেখে আমার মনটা খিচুড়ি খিচুড়ি করছিল, অনেকেরই হয়তো করে, কিন্তু আমার একটু বেশিই করে। তো মম বাপির আর কি খিচুড়ি খেতে ইচ্ছা করছে না, তো তাই অগত্যা আর কি এটা নিম পাতা বেগুন ভাজা করেছিলাম, আলু ভাজা, লঙ্কা দিয়ে আলু ভাজা, আর সঙ্গে ছিল ডাল। মানে আজকে সোমবার যেহেতু তো নিরামিষ, তো একটু হালকা করে মসুরের ডাল করেছিলাম, আর করেছিলাম সঙ্গে পোস্ত, আলু পোস্ত। কিন্তু এইগুলো খেয়ে মন ভরেনি, আর দেখেও মন ভরছে না, শুধু মনটা খিচুড়িতেই পড়ে আছে। আর কার কার বাড়িতে, তোমাদের কার কার বাড়িতে খিচুড়ি হলো জানিও। আজকে নিশ্চয়ই কারো না কারো বাড়িতে, অনেকের বাড়িতেই হয়তো খিচুড়ি হয়েছে, আর তারা বিভিন্ন রকমের পদ সাজিয়ে খেতে বসেছো তোমরা। তো আমার কমেন্ট বক্স যেন ভরে যায় তোমাদের ছবিতে, তো আমাকে ছবি পাঠাও তোমরা কী কী করলে। এই দেখো এখন তোমার সন্ধে, এটা সন্ধে সোয়া ছটা মতো বাজে, এখনও জল এই রকম অবস্থাতে, এখন কিন্তু বৃষ্টি হচ্ছে না, তবুও কিন্তু জল এত, মানে সকালে জলটা অনেকটা সরেছিল, কিন্তু দুপুরের পর থেকে যে জলটা দাঁড়িয়েছিল ঠিক একইভাবে এখন দাঁড়িয়ে আছে। আর লোকজনের বেহাল অবস্থা, চারিদিকে জল থই থই করছে। মনে হচ্ছে যে সেই ছোটোবেলার মতো যদি নৌকো, কাগজের নৌকোগুলো ভাসাতে পারতাম তাহলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু এখন তো আর ছোটো নেই, সেই ইচ্ছাটা চলে গেছে। যাই হোক, তো এই চারিদিকে দেখছি, মাঝে মাঝে একটু বেরিয়ে দেখছি জলটা কমেছে কিনা, জলটা কমেছে কিনা। আর সাথে সাথে আরেকটা জিনিস লক্ষ্য করলাম, দেখো একদম আকাশটা গোলাপি হয়ে গেছে, ভীষণ ভালো লাগছিল এটা।